আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম আমাদের লফটে। লফটে নতুন কিছু আপডেট হয়েছে। তো এগুলো হচ্ছে দামাসিন। তো এই দামাসিন জোড়াটা নতুন কিনেছি, 2 দিন হলো। তো দামাসিন জোড়াটা কেমন অবশ্যই বলবেন কমেন্ট করে। মেল ফিমেল দেখতে খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর একটা কালার। দেখেন আপনারাই দেখেন কেমন লাগতেছে, অবশ্যই বলবেন। তো এই হলো লফটের নতুন মেম্বার। তো আরও কিছু কিছু আপডেট আছে, সেগুলো দেখাবো। তো এগুলো আমাদের রেড চেকার জোড়া, যেটা আমার খুব পছন্দের একটা জোড়া। দেখেন নটটা দেখেন, খুবই ফ্রেন্ডলি, খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন কাগজি, মেল ফিমেল দুটোটাই খুব বন্ডিং ভালো তাদের, একসাথে বসে থাকে। তো এটা হলো ঝাঁক, কালো রেসার বলে এটাকে। দেখেন এটাও খুবই।